কিছু লোক আছে অল্প কিছু পুঁজি থাকলেই নিজস্ব স্বাধীন ব্যবসায় নেমে পড়ে, আবার কিছু লোক আছে কারি কারি টাকা থাকতেও সে কোনো ব্যবসা শুরু করতে পারে না। কারণ হচ্ছে বুদ্ধির অভাব, চিন্তার অভাব বা অদূরদর্শী। এই কারণে তারা ব্যবসা শুরু করতে পারে না। আর যারা অল্পতেই ব্যবসা শুরু করে দেয় তারা কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস হয়ে যায়, খুব তাড়াতাড়ি গেইন করে যায়। যদিও পুঁজি ছোট, ছোট পুঁজি দিয়ে ব্যবসা শুরু করলেও একটা সময় স্ট্রাগল করতে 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 তারা কিন্তু অনেক উপরে উঠে যায়। পৃথিবীতে অনেক বড় বড় ধনী লোক আছে যারা ওই ফুটপাত থেকে উঠে এসেছে, 2-4-5 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে এবং তারা একদম অট্টালিকা তৈরি করেছে টাকার। কিভাবে জানেন? তাদের প্রপার একটা গাইডলাইন ছিল, তারা শুরুতে ব্যবসা শুরুতেই গাইডলাইন নিয়ে ব্যবসা শুরু করেছে এবং তারা মনে ধারণ করেছে ব্যবসাটাকে যে এটাই আমার একমাত্র উপরে ওঠার রাস্তা, তাই তারা ব্যবসাটাকেই মনে ধারণ করেছিল। আর যারা উপরে উঠতে পারেনি তারা কারি কারি টাকা নিয়েও নিচে ধসে পড়েছে, কারণ তাদের কাছে প্রপার কোনো গাইডলাইন ছিল না, ব্যবসা তারা বুঝতোই না, ব্যবসা কিভাবে করতে হয়, কী পণ্যের করতে হবে, এগুলা কিছুই জানতো না। তাহলে ব্যবসা করতে হলে সর্বপ্রথমে আসবে স্টক মালের ব্যবসা। স্টক মালের ব্যবসা করলে কৃষি পণ্যের স্টক ব্যবসা যদি আপনি করতে চান, আদার স্টক ব্যবসাটা করতে পারেন, পারফেক্ট একটা স্টক ব্যবসা। যদিও পচনশীল, আমি যেভাবে বলবো সেইভাবে রাখলে আপনার পচবে না, ক্ষতি কম হবে এবং প্রফিট মার্জিনও বেশি থাকবে। তাহলে আদার স্টক ব্যবসা করতে হলে আপনাকে প্রথমে জানতে হবে আদার সিজন কবে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আদার সিজন। এরপরে 2-3 মাস ঘরে রাখবেন, আদাটা সেল করে দিবেন সুযোগ বুঝে, কারণ আপনি বেশি লাভের আশায় ধরে রাখলে আদা পচে যেতে পারে। তাই আদার স্টক ব্যবসা করার আগে প্রথমে আপনাকে জানতে হবে এটার রক্ষণ প্রণালী কিভাবে। যেমন আপনি যদি আদা ক্রয় করেন, যদি ম্যানুয়ালি রাখতে চান তাহলে আপনাকে জানতে হবে আদার রক্ষণাবেক্ষণ কিভাবে করা যায়। যেমন আলো বাতাস চলাচল করে এইরকম ঘরে মাল সংরক্ষণ করবেন। আর সবচাইতে বড় কথা, আপনি যদি বালু দিয়ে এই মালটা স্টকে রাখতে পারেন তাহলে আদা দেখবেন যে 1%ও নষ্ট হবে না। আর সবচাইতে বড় যে সুবিধাটা আছে এখন কোল্ড স্টোর, কোল্ড স্টোরে আদা রাখলে আদা নষ্ট হয় না। তাহলে কোল্ড স্টোরের খরচ যদি আপনি বাঁচাতে চান তাহলে ম্যানুয়াল পদ্ধতিতে আদা রাখতে হবে। আরও অনেক পদ্ধতিতে আদা আছে, আপনি ইউটিউব ঘাটলে দেখতে পারবেন, এত শর্ট টাইমে সব কিছু বলা মুশকিল। তাই আদার সংরক্ষণটা আপনি ছোট আকারে জেনে গেলেন। এবার জানতে হবে আদা কোথায় পাওয়া যায়, সবচাইতে ভালো আদা আপনি কোন কোন জেলায় ভালো হয়। যেমন চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, এইসব সিলেট, এইসব জায়গায় আদা অনেক ভালো ফলন হয়। তাছাড়াও রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, রাজশাহী, বগুড়া, পাবনা, নাটোর এইসব জায়গায় আদার ফলন অনেক ভালো হয়ে থাকে। আর সবচাইতে বড় কথা, আমাদের দেশি আদাটার কদর সবচেয়ে বেশি। চায়না আদা, ইন্ডিয়ান আদা এগুলা শুধু পানি, খুব ঝাঁঝ একেবারে নাই বললেই চলে। তাই দেশি আদার দামটা একটু বেশি। আপনি যদি প্রাইমারি পর্যায়ে আদার ফলন যখন ঘরে আসে তখন যদি আপনি মালটা কিনে স্টক করতে পারেন, তাহলে 80 থেকে 100 টাকার মধ্যেই মালটা কিনে স্টক করতে পারবেন। একটা সময় যাবে যে 250 থেকে 300 টাকা কেজিও বিক্রি করতে পারবেন। আমি এত লাভে গেলাম না, 100 টাকা যদি আপনার পড়তা হয় আপনি 150 টাকা বিক্রি করলেও প্রচুর লাভ। তাই বেশি লাভের হিসাবটা আপনি পরে মিলাবেন, যখন লাভ করবেন তখন মিলাবেন। এখন আমি আপনাকে অল্প লাভের হিসাবটাই দিয়ে দিলাম। তাহলে অল্প কিছু টাকা থাকলেই আপনি আদার স্টক ব্যবসা করতে পারেন। আপনি 20, 30, 50 হাজার টাকা, আপনার কাছে কত টাকা আছে সেটা আপনি জানেন, আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি আদা সংরক্ষণ করবেন। তবে আদার স্টক ব্যবসা করার আগে শুরুটা আপনি শুরু থেকে করবেন। 20-30 হাজার বা 50 হাজার টাকার আদা প্রথমে স্টক করেন। যখন দেখলেন যে আপনার ব্যবসাটা প্রথম বছর ভালো হলো, দ্বিতীয় বছর আর একটু বেশি স্টক করলে, বেশি ইনভেস্ট করলেন, তৃতীয় বছর পুরোদমে ইনভেস্ট করতে পারবেন। তবে আদার স্টক ব্যবসা করার আগে প্রথমে আপনি এই ব্যবসার আপাদমস্তক জেনে তারপরেই শুরু করবেন। হুট করে আমার ভিডিও দেখে মোটিভেট হয়ে ব্যবসা শুরু করে দিবেন না যেন, তাহলে কিন্তু লস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ আপনি প্রথমে মোটিভেট হবেন, তারপরে ছোট একটা গাইডলাইন তৈরি করবেন, এরপরে বিভিন্ন আদার হাট ঘুরবেন, কৃষকদের সাথে কথা বলবেন, এরপরে বিভিন্ন আড়তে কথা বলবেন, পাইকারি মার্কেটে কথা বলবেন, ব্যবসা শিখবেন, জানবেন, বুঝবেন, তারপরে কেনার চিন্তা করবেন। তাও ছোট পরিসরে, একবারে হুট করে 2-4 টন, 2-4-5 টন কিনতে যাবেন না যেন, লস হওয়ার সম্ভাবনা থাকবে। তাই প্রথমে অল্প কিছু টাকা দিয়ে মাল সংরক্ষণ করে আগে বুঝবেন যে আপনাকে দিয়ে হয় কি না, কারণ কেউ না কেউ ব্যবসাটা কিন্তু করে। আর আদার স্টক ব্যবসা করতে গেলে আপনি যদি কৃষকের কাছ থেকে মাল কিনতে পারেন সবচাইতে ভালো, মালটা দাম কম পাবেন। এরপরে হাট থেকে কিনবেন, এর কৃষকের কাছ থেকে শুধু সিজনেই আপনি কিনতে পারবেন, সিজন ছাড়া আপনাকে বড় বড় আড়ত থেকে কিনতে হবে, হাট থেকে কিনতে হবে, বড় বড় হোলসেল দোকান থেকে কিনতে হবে। আচ্ছা, আপনি শুরুটা কৃষক থেকেই করেন, এরপরে যদি মজা পান, ভালো লাগে, তাহলে আপনি ওই আড়ত থেকে, হোলসেলারদের কাছ থেকে বা হাট থেকে কিনে সাময়িক ব্যবসা করতে পারেন। তবে আপনার টার্গেটটা, প্রথম টার্গেটটাই থাকবে কৃষকের কাছ থেকে মাল কিনে মাল স্টক করবেন। তাহলে আপনি আজকে থেকেই চিন্তা ভাবনা শুরু করে দেন। আর আদার প্রফিট মার্জিন বলে শেষ করা যাবে না। স্টক মালের প্রফিট মার্জিন কেউই বলতে পারে না কত হবে। স্টক মালে লসও হতে পারে, 20%ও লাভ হতে পারে, আবার 200%ও লাভ হতে পারে। সেটা আপনার ভাগ্যের উপর নির্ভর করে আর আপনার চিন্তাধারার উপর নির্ভর করে। চিন্তাধারার উপর নির্ভর করে এই কারণেই যে আপনি আপনার মালটা কিভাবে সংরক্ষণ করতে যাচ্ছেন, কারণ সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি আছে। আপনি সঠিক পদ্ধতি অবলম্বন না করতে পারলে মাল ঘাটতি হবে, নষ্ট হবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে। তাই এই সমস্ত চিন্তাভাবনা করেই আপনি ব্যবসা শুরু করতে যাবেন। তার আগে কখনোই কিন্তু ব্যবসা শুরু করবেন না, তাহলে লস খেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।